প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করছি চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলায়। গোমস্তাপুর উপজেলায় নরসিয়া গ্রামে। নরসিয়া গ্রামে আমরা দেখতে এসেছি শশা চাষ। শশা চাষ কিভাবে হচ্ছে আপনারা দেখুন। এই যে এটা হচ্ছে শশার খামার, এই জমিটাতে শশা চাষ করছে। আর ওই যে সুন্দরভাবে ঘেরা আছে যাতে পাখিতে আক্রমণ করতে না পারে। আমরা এখন কথা বলবো শশা চাষির সাথে। ভাই, আপনার নাম কি?
আকাশ।
আকাশ।
জি।
আপনি শশা চাষ করেছেন?
জি।
কি পরিমাণ মাটিতে?
9 কাঠা।
9 কাঠা মাটিতে। এখন তো ফল উঠছে নাকি?
ফল উঠছে।
কেমন দাম পাচ্ছেন?
বাজার এবার ভালোই।
ভালো বাজার, ভালো একটা মানে আশা করছেন যে ভালো ফলনও আছে আর ভালো টাকাও পাবেন, এই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, পার কেজি কত বিক্রি করছেন এখন?
40 টাকা কেজি।
40 টাকা কেজি বিক্রি করছেন। আপনি পাইকারিকে দিয়ে দিচ্ছেন 40 টাকা কেজি।
জি।
ওরা নিজে বাজারে বেশি দামে বিক্রি করছে।
বাজারে বেশি দামে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন এই মাটি খনিতে আপনার সপ্তাহে শসা তোলেন না কিভাবে তোলেন?
এই একদিন পর পর।
একদিন পর পর। কি পরিমাণ উঠে?
একদিন পর পর মনে করেন 4 মণ 5 মণ করে উঠে।
4 মণ 5 মণ করে শসা উঠে। এগুলো তো আপনার জমির শসা, তাই তো?
জি।
এটা তো আরো বড় হবে।
হ্যাঁ, এটা আরো বড় হবে।
আরো বড় হবে।
জি।
আচ্ছা, thank you ভাইয়া, thank you. সবাই ভালো থাকবেন। দেখলেন শসা চাষের জমি, ভালো থাকবেন। আর আমার এই ছোট ভাইটার জন্য সবাই।